বাংলাদেশে ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করেন উচ্চ বেতনে। সেখানে বাংলাদেশের মেধাবী শিক্ষার্থীরা উচ্চশিক্ষার পাট চুকিয়ে চাকরির জন্য হাহাকার করে। এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে পায়ের জুতা ক্ষয় করেও চাকরি পান না তারা। দেশের মেধাবীদের চাকরি হয় না, কিন্তু ভারতীয়দের ঠিকই জোর করে প্রভাব খাটিয়ে বিভিন্ন সেক্টরে চাকরিতে ঢুকিয়ে দিত আওয়ামী লীগ সরকার। এমনকি এদের বেশিরভাগই অবৈধ। তবে এবার অবৈধ ভারতীয়দের দিন শেষ হতে যাচ্ছে। এবার সবাইকে তালিকা করে ভারতে পাঠিয়ে দেয়া হচ্ছে। ভারতের এই বিশাল সংখ্যক লোকেরা কোন কোন সেক্টরে চাকরি করে, বছরে তারা কি পরিমাণ অর্থ বাংলাদেশ থেকে ভারতে নিয়ে যাচ্ছে, কবে নাগাদ তাদেরকে এদেশ থেকে তাড়িয়ে দেয়া হবে, এইসব বিষয়ে আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেশের বেসরকারি খাতে এখন ভারতীয়দের দাপট। বিশেষ করে তারা পোশাক, বাইং হাউস, IT এবং সেবা খাতে প্রাধান্য বিস্তার করে আছেন। ভারতীয়দের পরে শ্রীলঙ্কা এবং চীনের অবস্থান। তবে মোট বিদেশিদের কমপক্ষে অর্ধেকই ভারতীয়। জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়েচে ভেলের এক বিশেষ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দুই বছর আগে ব্যবসায়ীদের বরাত দিয়ে এতে আশঙ্কা করা হয়েছিল আওয়ামী লীগ সরকারের ভারতীয়দের দাপট আরও বাড়তে পারে। তবে হাসিনা সরকার পলায়নের পর সেই দশা কাটতে শুরু করেছে। একটি গবেষণা বলেছে বাংলাদেশে মোট বিদেশি চল্লিশ লাখের মতো, তাদের মধ্যে বৈধ মাত্র নয় লাখ। বাকিরা অবৈধভাবে বাংলাদেশে আছেন। আর যারা বৈধভাবে আছেন তাদের মধ্যে পঞ্চাশ ভাগ কোনো অনুমতি না নিয়েই ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশে এসে কাজ করছেন। এই বিদেশিরা বছরে নিরানব্বই হাজার চারশো কোটি টাকা পাচার করেন। টিআইবি বাংলাদেশে বিদেশিদের হিসাব করেছে স্বরাষ্ট্রমন্ত্রী দুই হাজার আঠারো সালে দেয়া পঁচাশি হাজার চারশো ছিয়াশি জন বৈধ বিদেশি তথ্যের উপর ভিত্তি করে, কিন্তু বাস্তবে এই সংখ্যা বহুগুণ বেশি। বাংলাদেশে দুটি তৈরি পোশাক কারখানার মালিকের সঙ্গে কথা বলে ডয়েচে ভেলে জেনেছে, নানা কারণে পোশাক খাতে ভারতীয়দের অবস্থান শক্ত। এর মধ্যে পোশাক খাতে ডিজাইন সহ আরও কয়েকটি বিষয়ে দক্ষ জনশক্তির অভাব আছে। আর পোশাকের বাইং হাউসগুলো নিয়ন্ত্রণ করে ভারতীয়রা। ফলে পোশাক কারখানাগুলো বায়ার পেতে তাদের কারখানায় মার্কেটিং এবং হিসাব বিভাগেও ভারতীয়দের নিয়োগ করে। তাদের মতে বাংলাদেশের পোশাক কারখানাগুলোতে তিন লাখেরও বেশি ভারতীয় কাজ করেন। অন্যদিকে বাইং হাউসে এই সংখ্যা আরও বেশি। পোশাকের পরে IT খাতে দাপট রয়েছে ভারতীয়দের। এছাড়া আরও অনেক সেবা খাত আছে যেখানে ভারতীয়রা কাজ করেন। এমনকি বাংলাদেশের সংবাদ মাধ্যম, বিজ্ঞাপন, কনসালটেন্সি এইসব খাতেও ভারতীয়রা রয়েছেন। ডয়েচে ভেলে তাদের প্রতিবেদনে বলেছে, সব মিলিয়ে বাংলাদেশে কম করে হলেও পাঁচ লাখ ভারতীয় কাজ করে বলে ধারণা করা হয়। যদিও বেশিরভাগ জরিপ বলছে বাংলাদেশে ছাব্বিশ লাখ ভারতীয় রয়েছেন, কিন্তু তাদের অধিকাংশেরই কোনো ওয়ার্ক পারমিট নেই। তারা ট্যুরিস্ট ভিসায় আসেন আর তাদের বেতন অনেক বেশি। ট্যুরিস্ট ভিসায় যারা কাজ করেন তাদের আয় করা পুরো অর্থই অবৈধ পথে বাংলাদেশের বাইরে চলে যায়। বাংলাদেশের IT খাতের একজন উদ্যোক্তা জানান, সফটওয়্যার ও ম্যানেজমেন্ট সিস্টেমে ভারতীয় কৌশল ব্যবহারের কারণে ওই দেশের জনশক্তিকেও কাজ দিতে হয়। শুধু তাই নয়, অনেক দেশের ক্ষেত্রে তাদের লোক রাখার শর্ত জুড়ে দেওয়া হয়। আবার ট্রাভেল এজেন্টদের একটি বড় অংশ ভারতীয়দের নিয়ন্ত্রণে, তাই তাদের সফটওয়্যার এবং তাদের লোক বলে কাজ হয়। এটা সরকারের পলিসির বিষয়। সরকার পলিসি ঠিক করলে তাদের দাপট কমবে। বাংলাদেশের চাকরির বাজার নিয়ে কাজ করা সবচেয়ে বড় প্রতিষ্ঠান হল বিডি জবস ডট কম। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী ফাহিম মাসরুর সংবাদ মাধ্যমটিকে বলেছেন, কর্মরত বিদেশিদের মধ্যে ভারতীয়রাই শীর্ষে, তারপরে শ্রীলঙ্কা, চীন এবং থাইল্যান্ড। এদের মধ্যে শতকরা দশ ভাগেরও ওয়ার্ক পারমিট নেই, অধিকাংশই অবৈধভাবে কাজ করেন। তাদের পেমেন্টও এখানে করা হয় না। ভারতীয় হলে তাদের পেমেন্ট ভারতেই দেওয়া হয়। যারা নিয়োগ করেন তারা এইরকম একটা সিস্টেম গড়ে তুলেছেন। বাংলাদেশ থেকে কত রেমিটেন্স দেশের বাইরে যায় সেই হিসেবটি দেখলে বাংলাদেশে কর্মরত বিদেশিদের সংখ্যা সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। আর বাংলাদেশ থেকে ভারতেই সবচেয়ে বেশি রেমিটেন্স যায়। পোশাক খাতের আয়েরও একটি বড় অংশ তাদের টেকনিশিয়ান এবং ডিজাইনাররা নিয়ে যান বলে তাদের প্রতিবেদন জানিয়েছে জার্মানির একটি সংবাদ মাধ্যম। অ্যাকাউন্টেন্ট কিংবা প্রশাসনিক কাজেও বাইরে থেকে লোক আনা হয় বলে বিস্ময় প্রকাশ করেছেন বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের অর্থনীতিবিদ ডাক্তার নাজনীন আহমেদ। তিনি জানান, প্রতি বছর আমাদের দেশ থেকে চার পাঁচ বিলিয়ন ডলার দেশের বাইরে চলে যাচ্ছে। আর এবার আমাদের রেমিটেন্সের টার্গেট তিরিশ বিলিয়ন ডলার। তাহলে আমরা যা আনতে পারি তার পাঁচ ভাগের এক ভাগ আবার বিদেশি কর্মীদের দিয়ে দিতে হয়। এ থেকে বাংলাদেশে কর্মরত বিদেশিদের সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। এটা আমি বলছি বৈধ চ্যানেলের কথা। অবৈধভাবে কত যায় সেটা সরকার উদ্যোগ নিলে জানতে পারে, কিন্তু উদ্যোগ নেই। এই অর্থ সবচেয়ে বেশি যায় ভারতে এবং শ্রীলঙ্কায়। আমার কাছে অবাক লাগে, এখানে অ্যাকাউন্টেন্ট, প্রশাসনিক কাজের বাইরে থেকেও লোক আনা হয়। দেশে লাখ লাখ শিক্ষিত বেকার থাকা সত্ত্বেও লাখ লাখ ভারতীয় জনবল বাংলাদেশে কাজ করায় বিস্ময় প্রকাশ করেছেন পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশনস রিসার্চ সেন্টারের নির্বাহী সভাপতি এবং বেসরকারি সেবা সংস্থা ব্র্যাকের চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ জিল্লুর রহমান। তিনি বলেন, শিক্ষায় আমরা উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পেরেছি, কিন্তু শিক্ষার মান নিয়ে যে কেউ প্রশ্ন তুলতে পারেন। আর এটিই হচ্ছে চ্যালেঞ্জ। লাখ লাখ শিক্ষিত বেকার, এত বেকার থাকার পরেও বাংলাদেশের মতো ছোট্ট একটি দেশে কাজ করছে ভারতের কয়েক লাখ মানুষ। তারা এই দেশের শ্রমবাজার দখল করে রেখেছে। নিয়োগদাতারা বাংলাদেশের শিক্ষিতদের সার্টিফিকেট গ্রহণ করছে না। দেশে এত শিক্ষিত বেকার, ভারতের লাখ লাখ জনবল এসে এই দেশে কাজ করছে কিভাবে? এটি তো রীতিমতো ভাবনার বিষয়। একটি কথা না বললেই নয়, আমাদের মেধাবীরা চাকরির জন্য বারবার বিভিন্ন দরজায় ঘুরতে ঘুরতে সব দরজা যখন বন্ধ হয়ে যেত তখন তারা ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত রিক্সা চালাতে হতো কিংবা পথে ঘাটে চা পান সিগারেট বিক্রি করতে হতো।
অনেকে এসবের ভার সইতে না পেরে নিজের জীবন শেষ করে দেওয়ার পথ বেছে নেন। এমন বহু দৃষ্টান্ত রয়েছে। আমাদের মেধাবীদের কৌশলে ব্যর্থ করে দিয়ে ঠিকই সেসব জায়গাগুলোতে ভারতীয়দের ঢুকিয়ে দেয়া হতো। অন্য দেশের লোক হলে তাও মানা যেত, কিন্তু শত্রু দেশের এত লোক কেন বাংলাদেশে, তা নিয়ে কারো মাথা ব্যথা নেই। মেধাবীদের চাকরি থেকে উপেক্ষিত রেখে বলা হতো এদের তো যোগ্যতা নেই। তাহলে যোগ্যতার মাপকাঠি কি? ভিনদেশি হয়েও দেশের ভেতরে ভারতীয়রা কিভাবে কোন শক্তি বলে দেশের চাকরির বাজার নিয়ন্ত্রণ করছে? ব্রিটিশদের মতো ভারত বাংলাদেশে আরেক সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করে ফেলেছে, যেটাকে নিউ ইম্পেরিয়ালিজম বলতে পারি। বাংলাদেশের সব সেক্টরে ভারতীয়দের ঢুকিয়ে দেওয়া হয়েছে সুকৌশলে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে শিক্ষিত বেকার ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডাক্তার মোহাম্মদ ইউনূসকে ভারতীয়রা যে যে সেক্টরে চাকরি করছে সেখান থেকে তাদের হটিয়ে দেশের মেধাবী যোগ্যদের বসাতে হবে। এতদিন যাদের সব যোগ্যতা থাকার পরেও শিক্ষিত বেকার তকমা নিয়ে পথে পথে ঘুরতে হয়েছে, ভারত বাংলাদেশকে এতদিন কিভাবে নিয়ন্ত্রণ করেছে এটি তার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এরকম সব সেক্টরে রয়েছে ভারতের আগ্রাসন। সর্বোপরি ভারতের আগ্রাসন রুখে দিতে সবাইকে সোচ্চার হতে হবে। উল্লেখ্য, সরকার পতনের পর সম্প্রতি নতুন করে আলোচনায় আসে ভারতীয়দের চাকরির বিষয়টি। শেখ হাসিনা সরকারের পতনের আগে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক asif nazrul এক বক্তব্যে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে চাকরি করে বলে দাবি করেছিলেন। তার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। অথচ asif nazrul অনেকদিন হয়েছে ক্ষমতায় এসেছেন, কিন্তু ভারতীয়দের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি, যা খুবই দুঃখজনক। দর্শক, আপনি কি চান ভারতীয়দের যেন অতি সত্বর বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়? কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।